আগুন থেকে এটা YouTube live, দর্শক আসলে এখানে দেখা যাবে। হ্যাঁ,
চোদ্দো, হুম,
এই যে এখানে, এখানে দেখা যাবে, এখানে কিচ্ছু করবি না, লাইভই আছে। হ্যাঁ, এখান ধর, ঠিক আছে, সেকেন্ড না, দাঁড়া, আর মারা মেরে দিচ্ছি।
পনেরো, কুড়ি।
নমস্কার বন্ধুরা, I am M D, sorry sorry I am M D Films owner and Hoichoi multimedia owner and films owner. So বন্ধুরা, রিসেন্টলি আপনারা একটা আমার ভিডিও দেখেছেন frind films এ, যেটা কিনা মিলিয়ন মানে ভাইরাল ভিডিও। সো বন্ধুরা, কেসটা হচ্ছে ভিডিওটা আমি রিমুভ করছি একটাই কারণে, তার জন্য
আগুনটা আগুনটা আগুনটা
না না আগুন লাগবে না এখানে।
আগুন লাগবে না,
আর এইখানে ভিডিওটা আমি রিমুভ করেছি, হ্যাঁ, আমি owner of the Mahadev Das.
আগুন
তো বিষয় হচ্ছে ভিডিওটা আমি বাধ্যতামূলক রিমুভ করেছি, কারণ যে অ্যাক্টার কাজ করেছিল, আপনারা ওই সোনালি, সোনালির জীবন স্ট্র্যাটাজি যে ছবিটা দেখলেন, এখন আপাতত নেই। সোনালির জীবন স্ট্র্যাটাজি যেটা ছিল, যে ছবিটা, ছবিটা আপাতত নেই। তবে তার জন্য আমি দুঃখিত, ছবিটা আপনাদের কাছে মানে মিলিয়ন ভিউজের পরে বা লক্ষ ভিউজের পরেও আমাকে বাধ্যতামূলক ভিডিওটা ডিলিট করতে হয়েছে একটাই কারণ। দেখুন, অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে যে আর্টিস্ট, মানে যে ফিমেল ক্যারেক্টার আর্টিস্টটা যে ওই গল্পটা যে অভিনয় করেছে, তো আমি জানি না সে কেন এসেছিল কাজের জন্য, মানে আমার এখানে কাজে, আমি জানি না, I don't know. But এইটুকু বুঝেছি, যখন ভিডিওটা ভাইরাল হয়ে গেছে তখন তার একটু জ্বালা লেগেছে, কারণ সে হয়তো ভেবেছিল যে আলবাল ছাল এর মারা চ্যানেলে কাজ করছি, তো দুশো পাঁচশো হাজার ভিউ হবে। আর অ্যাকচুয়ালি সত্যিও সে জানতোও না, মিথ্যা বলে লাভ নেই, কারণ মানুষের নামে বদনাম করে লাভ নেই। কিন্তু যখন দেখলো যে ভিডিওটা লক্ষ বা মিলিয়নস ভিউজ, তখন তার নয়, তার কথা বলবো না, তার ওপরে যে আছে, মানে যা, যে মানে সে যাকে বিয়ে করবে, যার বয়ফ্রেন্ড, ঠিক আছে, আমি নাম তুলছি না কারোরই, কারণ নাম ধরে বলার অধিকার আমার নেই আর আমি বলবোও না। তো তারা এখন আমাকে আজকে এক সপ্তাহ ধরে প্রেশার ক্রিয়েট করছে। আমার ছবিটা তৈরি করতে খরচা হয়েছিল প্রায় এগারো হাজার মতো, সাড়ে দশ হাজার মতো, আমি দশ হাজার ধরেছি অ্যাভারেজ। তো তারা এখন প্রেশার ক্রিয়েট করছে তিন চার দিন ধরে,
সামনে বাঁদিকে রাস্তা।
তিন চার দিন ধরে প্রেশার ক্রিয়েট করছে। তো যেহেতু ভিডিও ভাইরাল, অবভিয়াসলি ভিডিও ভাইরালই ভিডিও। আজকে সকালবেলায় সেই ভদ্রমহিলা এসে যে ক্যারেক্টার করেছিল মিস সোনালি, সোনালির জীবনের স্ট্র্যাটাজি, মানে ভাইরাল যে ছবিটা, সেই ভদ্রমহিলা আজকে এসে এই শ্মশান মোড়ে এসে সকালবেলা ছটা সাতটা হবে হয়তো I think, ফোন নিয়ে নিজেও ভিডিও ডিলিট করে গেল।
বাড়তেই রয়েছে।
তো বিষয়টা হচ্ছে ও তো একা অ্যাক্টিং করেনি, অ্যাক্টিং করেছে আরো চার পাঁচটা লোক। তার যদি সম্মান থাকতে পারে একটা মেয়ের, অবশ্য অবভিয়াসলি একটা মেয়ের সম্মান আছে, আমি কারোর সম্মান হানি করবো না আর করতে চাইও না। তা একটা মেয়ের যেমন সম্মান আছে, আরো বাকি যে চার পাঁচটা ছেলে বা মেল ফিমেল আরো যারা আছে তাদেরও তো সম্মান আছে। আর ছবিতে তো এমন কিছু দেখানো হয়নি যে তাকে আহ বাজে একটা কাজ করে, সেসব কিছু করা হয়নি। কিন্তু মূলত বিষয় যেটা হচ্ছে যে এরা জানি না কেন কাজ করতে আসে, আমার দরকারও নেই।
গাড়ি ছেড়েছে দাদা?
কিন্তু বিষয় হচ্ছে একটাই প্রশ্ন যে
হ্যাঁ।
এদিকে কোনো কেস আছে নাকি তোমাদের?
আমাদের চেনাশোনা।
না যে গাড়ি। তো মূলত বিষয় যেটা হচ্ছে যে আজকে ছবিটা যেই ভাইরাল হয়ে গেছে তখন তোমার কি করলো যে ভিডিওটা ডিলিট করো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বারোটার তো বারোটার মধ্যে ঢুকবে তো?
আরে ভাই, সেই আর্টিস্টটা যখন কাজ করেছে তখনই বলতে পারতো আমাকে যে দাদা এটা হবে না, কি স্যার এটা হবে না, আমি করবো না, হ্যাঁ আমার এগ্রিমেন্ট আছে, আমার পেমেন্ট যেহেতু আমি ক্যাশ পেমেন্ট করে কাজ করি সবই আছে।
না না, আমাকে এখনই দিন, কারণ সকালবেলা আমি বেরিয়ে যাবো তার জন্য। অত সকালে ওঠাওটা এই সাত শীতের মধ্যে একটু চাপের হয়ে যায়।
তাহলে আজকে ওরটা বাদই দিলাম, বাকি যে আর্টিস্টগুলো ছিল তাদের ভবিষ্যৎটা তারা তো এটা করেই খায়,
আমি সাতটার সময় উঠি।
তারা তো এই অভিনয় করেই খায়।
হ্যাঁ,
এবার তারা তো পরবর্তী সময় তারাই আমার সাথে আর কাজ করতে চাইছে না।
সাড়ে ছটার দিকে।
সো বন্ধুরা, এবার বিষয় হচ্ছে একটা ভিডিও আমি রিমুভ করেছি, বা ডিলিট একটা না চারটে ভিডিও ডিলিট করেছি, তার জন্য আমি আমার ফ্রেন্ড ফিল্মসের পক্ষ থেকে সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি।
হ্যাঁ, শ্মশানটা শ্মশানপুর পার করে, মানে শ্মশানপুরটা পার করে যে জলের ট্যাঙ্কটা ওইখানেই খালি হবে।
আপনারা কেউ রাগ করবেন না, আমার কয়েকটা সাবস্ক্রাইবার কমে গেছে, তবে একটুখানি মানে আমার জায়গায় এসে দাঁড়ান, আমি পরবর্তীতে আরো ভালো ছবি আপনাদের উপহার দেব।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই খালি হবে। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আজকে যে পজিশনে আমি ফেসে আছি, মানে প্রেশার ক্রিয়েট করে ছবিটা ডিলিট করা হয়েছে, এখানে তো জোর জবরদস্তি তো কাউকে করা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ। সকাল সাড়ে ছটা, তাই তো?
আমি এমন পজিশনে আমি ফেসে আছি, আমি আপনাদেরকে আমি আমি কনভিন্স করতে পারবো না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঠিক আছে।
তো আপনারা যেমন আমার পাশে আছেন বা ছিলেন, থাকেন, আমরা পরবর্তীতে সেম ভিডিও বা সেম ক্যাটাগরির ভিডিও আমরা করব।
হ্যাঁ, মাল একটু বেশি
আমি গতকালকেও শ্যুট করেছি, কলকাতায় শ্যুট করেছি গতকালকে।
আচ্ছা, আমি মেপে নেবো, মেপে নেবো। ঠিক আছে।
তো আশা করি সেই ভিডিওটা আপনাদের কাছে আরো ভালো লাগবে, যেখানে ক্যারেক্টার অভিনয় দাদাবাবু এবং মালতী, যে যে নামটা আপনাদের কাছে খুব পরিচিত, যেটা আমার মিলিয়ন্স ভিউজ পার, যে ভিডিওটার জন্য আজকে আমি এইখানে আগুন পোয়াচ্ছি না, মানে এই বর্তমান পজিশনে।
আচ্ছা,
তো বিষয় হচ্ছে
এইটাই আমার গলা, ওই পাশে আসলে পরে দেখবে ডান দিকে সব গোলা আমার মাল পড়ে রয়েছে রাস্তার পাশে।
বিষয় হচ্ছে যে আমি ভিডিও আমি করব আর করছি, আরও করব, কিন্তু এই মানুষটাকে যখন যে ফেসবুকে দেখুন বা ভিডিওতে দেখুন, এই মান এই মানুষটাকে মানে এই ফিমেলটাকে অ্যাভয়েড করে চলুন। ওকে। হ্যাঁ, আর একটা জিনিস যে আমার এই চ্যানেলের তোমার কি বলে ওটাকে, অ্যাবাউট সেকশানে লিঙ্ক দেওয়া আছে, আমি ডিলিট করে দেবো। এক। দ্বিতীয়ত কথা, এর থেকে এড়িয়ে ছবি আর এগ্রিমেন্ট পেপার আমার কাছে সাবমিট আমার কাছে আছে, আমি কালকে ওটা পোস্টের মাধ্যমে সাবমিট করে দেবো আপনাদেরকে। তবে এদের থেকে দূরে থাকুন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ফ্রেন্ড ফিল্মসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শীতের শুভরাত্রি, গুড নাইট।
ওকে।
রাখো।
বাড়তেই রয়েছে।
বাড়তে থাকবে তো, কেন বাড়বে না? হ্যাঁ, স্টপ কর, এটা কর, হ্যাঁ হ্যাঁ এটা কর।
এইটুখানি টাইমে সাতশো আটশো হতো।
সাত মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, কি বলছিস তুই?
তাই সাত মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে কি কতগুলো সাতশো
কি সাতশো মানে?
সাতশো লোক এসছে।
ও আচ্ছা, সে আসুক, সেটা আসুক, সেটা প্রশ্ন নয় আমার। শেয়ার ইউটিউব হোয়াটসঅ্যাপ বিজনেস। আচ্ছা চ আমরা ভালো করছি, একটা এটা আমি ভালো করছি ভাই,
মোটামুটি মোটামুটি আধা ঘন্টার মতন যদি থাকা হতো এই লাইভে, এইখানে হইতো কি জানো, না হলেও কম করে
আমি ভালো করছি। হুম, মা একজনও আসেনি, না এসছে কিনা আমি জানি না, এসছে একজন, না আস
কুড়িটা দশ হাজার হয়ে যেত। কি একজন আসেনি, live দেখতে এসছে তো, দেখাচ্ছে তো সাতশো আটশো হয়ে গেছে, আটশো লোক live দেখছে।
কই দেখলি কি হলো? আমরা তো শো করতে না, আপলোড না, সে আপলোড করবো কি করে বড়?
আপলোড করলে তখন দেখা যাবে, ফেসবুকে না আমি জানি না
হ্যাঁ কিন্তু না, তুই সেটা বুঝবি না।
না সাতশো লোক live দেখাচ্ছে খালি একদম সাতশো কত দেখলাম
শিওর তো live করিনি কোনোদিন, আমি জানিও না, বুঝলি?
না ওটা সেটা।
হতে পারে সেটা আমি জানি না, কিন্তু এটা পাবলিশ করবো কি করে? এটা এখন আমি পাবলিশ করবো কি করে ভাই? কথা। আচ্ছা এটা ব্যাক করে।